ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ জয় জগন্নাথ। তা প্রিয় বন্ধুরা, আমি সাগ্নিক, আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি। তা বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে গীতা পাঠ করে শোনাবো। আজকের আমি আপনাদেরকে গীতা পাঠ করে শোনাবো গীতার চতুর্থ অধ্যায়। আজকের আমি আপনাদেরকে গীতার চতুর্থ অধ্যায়টি পাঠ করে শোনাবো। আমি জানি আপনারা লাইভে অংশগ্রহণ করতে পারছেন না, কারণ এই বর্তমানে আমি এখন আমার সময় বাজে, আমার মানে বর্তমানে রাত্রি নটা বাজে বা রাত্রি নটা দশটা বেজে গেছে, বা ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো আরও বেজে যাবে। তাই আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা সকালবেলায় দেখবেন। আর সত্যি বলতে গেলে আমি বলেছিলাম সন্ধেবেলায় এসে লাইভ করব, কিন্তু সমস্যা ছিল আমার আমার সমস্যা ছিল, আমি একটু কলকাতায় গেছিলাম, কলকাতায় গে পার্ক স্ট্রিটে, যার জন্যে আমার একটু সমস্যা হয়েছে আর ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। আপনার আপনারা জেনে থাকবেন যে নামখানা লাইনের ট্রেন কেমন, দু ঘন্টা অন্তর অন্তর নামখানা লাইনের ট্রেন, ফলে তার জন্যই একটুখানি লেট হয়ে গেছে এবং সন্ধেবেলায় গীতা পাঠটা হয়নি বলা যেতে পারে। তা আমি ভাবলাম যে গীতা পাঠ আজকে থাক, কিন্তু আপনাদের মঙ্গলার্থে আমি সব কিছু করছি। আপনারাই তো আমার দ্বিতীয় পরিবার, প্রথম পরিবার আমার বাড়ি। এই গীতার চতুর্থ অধ্যায়টা পাঠ করছি, যে যখন আপনারা পারলে অবশ্যই শ্রবণ করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় গীতা বলে আমি আমার গীতা পাঠ শুরু করছি। গীতার চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। শ্রী ভগবান কহিলেন, শাশ্বত এ জ্ঞান যোগ অব্যয় অক্ষয়। বলিছে বলেছে সূর্যরে আমি পূর্বে সমুদয়। সূর্য করিয়াছিলেন মনুকে সাদরে, করিয়া করিলা কহিলা কহিলা মনু তাহা ইক্ষ্বাকু নরবরে। এইভাবে এই যোগ রাজা ঋষিগণ, এইভাবে এই যোগ রাজা ঋষিগণ পরস্পর প্রাপ্ত হন যোগ বিবরণ, পরস্পর প্রাপ্ত হন যোগ বিবরণ।
ভক্ত তুমি সখা তুমি প্রিয় মম, ভক্ত তুমি সখা তুমি প্রিয় মম, জ্ঞান কর্ম যোগতত্ত্ব অতি অনুপম। বলিনু তোমারে আজি নাহি কহি সবে, বলিনু তোমারে আজি নাহি কহি সবে, উত্তম উত্তম রহস্য কথা শুনো সখা ভবে, উত্তম রহস্য কথা শুনো সখা ভবে। অর্জুন কহিলেন, বহু পূর্বে জন্মিয়াছে সূর্য যে তোমার, জন্মিয়াছ বহু পরে তুমি হে তাহার। কেমনে বুঝিব তবে ওহে জনার্দন, দিবাকরে বলেছিলে যোগ বিবরণ। শ্রী ভগবান কহিলেন, গিয়াছে হইয়া গিয়াছে হইয়া মোর বহু জন্ম গত, জনম নিশ্চয় পার্থ তোমার সে মতো। আদি জানি অন্ত জানি জানি সমুদয়, রেখেছি জানিয়া আমি ওহে ধনঞ্জয়। জনম মরণ নাহি আমার কখন হয়, নিখিল ঈশ্বর আমি জানে সর্বজন। হে অর্জুন, ধর্মহানি যখনই হয়, অধর্মের আবির্ভাব ঘটে সে সময়। অর্থাৎ কি বলছে? হে অর্জুন, ধর্মহানি যখনই হয়, অধর্মের আবির্ভাব ঘটে সে সময়। আপনি সৃজন করি আমি আপনায়, আবির্ভূত হই আমি তখনই ধারায়। করিবারে করিবারে পরিত্রাণ যত বুধগণে, দুষ্টের দমনার সৃষ্টের পালনে। ধর্ম সংস্থাপন আমি করিবার তরে, অবতীর্ণ যুগে যুগে হই ধরা পারে। স্বেচ্ছাকৃত স্বেচ্ছাকৃত নব নব স্বেচ্ছাকৃত নব নব জনম আমার, অলৌকিক কর্ম মোর যেন এ প্রকার। হে অর্জুন, যথার্থই জানেন যে জন, পুনর্জন্ম প্রাপ্ত নাহি করে সেই জন। দেহ অন্ত দেহ অন্ত হলে তিনি আমাকেই পান, জেনে রাখো এই কথা তুমি মতিমান। যেভাবে সে করে পার্থ আমার সাধন, সেভাবে সে পায় কিন্তু আমারে তখন। ইহলোকে কাম্য কর্মে সিদ্ধি যারা চায়, দেব পূজা করি তারা মুক্তি নাহি পায়। লভয়ে নিশ্চয় মুক্তি নিষ্কাম কর্মে, আত্মলব্ধ শান্ত সুখ বিহিত ধর্মে। গুণকর্ম অনুসারে বর্ণ চতুষ্টয়, করেছি সৃজন আমি ওহে ধনঞ্জয়, সকলের সৃষ্টিকর্তা জানিহ নিশ্চয়, নির্লিপ্ত নিস্পৃহ আমি অনাদি অব্যয়। আমারে না আমারে না স্পর্শ করে কর্ম কদাচন, স্পৃহা নাহি কর্মফলে আমার কখন। এরূপ বিধিত যিনি আমারে নিশ্চয়, কর্মজালে বদ্ধ নাহি তিনি ধনঞ্জয়। হেনতত্ত্ব জানি যত মোক্ষপরায়ণ, করেছেন পুরাকালে কর্ম অনুক্ষণ। তুমিও তাদের মতো ওহে ধনঞ্জয়, মুক্তজ্ঞানে করে যাও কর্ম সমুদয়। কি যে কর্ম কি যে অকর্ম দুইটি বিষয়, মুগ্ধ হন বিবেকীরা অনেক সময়। যে কর্মে হইবে তব অশুভ মোচন, যে কর্ম তোমারে আমি বলিব এখন। অকর্মে করেন যিনি অকর্মে করেন যিনি কর্ম দর্শন, কর্ম মাঝে আর যার অকর্ম সাধন। তিনি মনুষ্যলোকে পণ্ডিত প্রধান, সর্বকর্ম অনুষ্ঠাতা যোগী মহাজন। নিষ্কাম ভাবে নিষ্কাম ভাবে যে করে কর্ম অনুষ্ঠান, জ্ঞানাগ্নি জ্ঞানাগ্নিতে দগ্ধ যার কর্মের বিধান। পণ্ডিত বলেন তারে যত সুধীগণ, পরম বচন পরম বচন হেন করহে শ্রবণ। পরম বচন পরম বচন পরম বচন হেন করহে শ্রবণ। নিষ্কাম সংযত চিত্ত জিতেন্দ্রিয়গণ, নিষ্কাম সংযত চিত্ত জিতেন্দ্রিয়গণ, সর্বপরিগ্রহ যত করি বিসর্জন, সর্বপরিগ্রহ যত করি বিসর্জন। শারীরিক কর্মমাত্র করেন সাধন, পাপে লিপ্ত নাহি হন তিনি কদাচন। সামান্য লাভেই যার আনন্দ অপার, নাহি সুখ নাহি দুঃখ নাহি ঈর্ষা আর। সিদ্ধি অসিদ্ধিতে সদা সমজ্ঞান যার, কর্ম করে তবু নাহি কর্মবদ্ধ তার। নিষ্কাম বন্ধন মুক্ত নিঃসঙ্গ যে জন, চিত্ত যার সমাহিত জ্ঞানে অনুক্ষণ। যাগ যজ্ঞ আদি যত করেন সাধন, বিলুপ্ত সমস্ত কর্ম তাহার তখন। অগ্নি ব্রহ্ম হরি ব্রহ্ম হোতা ব্রহ্মময়, যজ্ঞাহুতি বস্তু যত ব্রহ্ম সমুদয়, সর্বকার্যে যে বা দেখে বিশ্ব ব্রহ্মময়, ব্রহ্ম কৃপা ঘটে তার ভাগ্যে সুনিশ্চয়। কর্মযোগী দেবজ্ঞ করে অনুষ্ঠান, জ্ঞানযোগী ব্রহ্মযজ্ঞে করেন বিধান। ব্রহ্মানলে আত্মাহুতি করিয়া প্রদান, করেন অপর কেহ যজ্ঞ সমাধান। স্তোত্রাদি ইন্দ্রিয়গণ অন্য যে জন, অজম অসংযম অনলে সদা করেন অর্পণ। শতাব্দী বিষয় রাশি অপর সকলে করেন আহুতি দান ইন্দ্রিয় অনলে। তপযজ্ঞ দ্রব্যযোগ্য যাগযজ্ঞ যত, কেহ কেহ অনুষ্ঠান করেন নিয়ত। কোন কোন ব্রতধারী শাস্ত্র উদয়নে, কোন কোন ব্রতধারী শাস্ত্র উদয়নে, কোন কোন ব্রতধারী শাস্ত্র অধ্যয়নে জ্ঞান যোগ্য অনুষ্ঠান করেন যতনে, জ্ঞান যোগ্য অনুষ্ঠান করেন যতনে। ঊর্ধ্বগামী ঊর্ধ্বগামী যে নিঃশ্বাস, ঊর্ধ্বগামী যে নিঃশ্বাস প্রাণ বলে তাই, অপান নামেতে অপান নামেতে বায়ু দিকে ধায়। পূরক রেচক আর কুম্ভক করিয়া অপান ও প্রাণ প্রাণবায়ু রাখেন ধরিয়া। এইভাবে প্রাণাময় করি সম্পাদন, করে সদা হঠযোগী ব্রহ্ম আরাধনা। এই সব যজ্ঞবিদ ওহে ধনঞ্জয়, যজ্ঞ অনুষ্ঠানে করি সর্ব পাপক্ষয়। করি যত্নে অবশিষ্ট অমৃত ভোজন, প্রাপ্ত হন অবশেষে ব্রহ্ম সনাতন। যজ্ঞ অনুষ্ঠানহীন যেই জন হয়, জানিও হে ধনঞ্জয় এ কথা নিশ্চয়, সে হেন ব্যক্তির পক্ষে ইহলোক নাই, পরলোক অতি দূরে নাহি তো কথাই। বহুবিধ যজ্ঞ হেন বেদ অভিহিত, সমস্তই কর্মজাত জানিবে নিশ্চিত। সবিশেষে জানি সবে ওহে বীরবর, কর্মবদ্ধ হয়ে মুক্ত হও অতঃপর। এইরূপ বহু যজ্ঞ বেদের বিহিত, কর্ম হতে সমদ্যুত জানিও নিশ্চিত। এ তত্ত্ব জানিয়া যাবে, এ তত্ত্ব জানিয়া যাবে জ্ঞানাবিষ্ট হবে, এ তত্ত্ব জানিয়া যাবে জ্ঞানা জ্ঞানাবিষ্ট জ্ঞানাবিষ্ট হবে, সংসার বন্ধন হতে মুক্তি তুমি পাবে, সংসার বন্ধন হতে মুক্তি তুমি পাবে। জানিবে এ জগ এ জানিবে জানিবে এ জ্ঞান তত্ত্ব কুন্তির কুমার, জানিবে এ জ্ঞান তত্ত্ব কুন্তির কুমার। না হইবে মোহপ্রাপ্ত তুমি পূর্ণবার। আত্মা ও পরমাত্মা সকল জীবে মম, আত্মা ও পরমাত্মা সকল জীবে মম, দরশিবে দরশিবে সর্বভূতে এক আত্মা সম। সকল পাপীর চেয়ে পার্থ ধনুর্ধর, গুরুতর হও যদি পাপী অতঃপর। তথাপি এ জ্ঞান তরি করিয়া আধার, উত্তরিবে অনায়াসে জ্ঞান পারাপার। জ্ঞান সম সুপবিত্র শুদ্ধি বর আর নাহি কিছু বর্তমান ত্রিলোক মাঝার। যথাকালে আত্মাতেই লভে আত্মজ্ঞান, কর্মযোগ বিনা কিছু নহে মতিবান। শ্রদ্ধাবান ব্রহ্মনিষ্ঠ জিতেন্দ্রগণ প্রাপ্ত হন এই জ্ঞান অর্জুন সুজন। ইন্দ্রাদি জ্ঞানযোগে করিয়া দমন, প্রাপ্ত হন পরম পদ সে মহাজন। গুরু উপদিষ্ট অর্থে অনভিজ্ঞ নেই, গুরু উপদিষ্ট অর্থে অনভিজ্ঞ নেই যেই, গুরু উপদিষ্ট অর্থে অনভিজ্ঞ যেই, গুরুবাক্যে গুরুবাক্যে কদাচিৎ শ্রদ্ধা যার নাই, গুরুবাক্যে কদাচিৎ শ্রদ্ধা যার নাই, সন্দেহ পূরিত সন্দেহ পূরিত যার মনেতে সদাই, ইহলোক পরলোকে সুখ তার নাই, সংশয় অজ্ঞাত জাত হৃদয় নিহিত, যা জ্ঞান খোড় জ্ঞান খোড় ছিন্ন করি সমস্ত নিশ্চিত, অনুষ্ঠান কর যোগ তুমি অতঃপর, ওঠো ওঠো হে অর্জুন করিতে সমর, জ্ঞানযোগ কহিলাম সরল ভাষায়, জ্ঞানযোগ কহিলাম সরল ভাষায়, পদ্য ছন্দে রচে শশী চতুর্থ অধ্যায়। তা বন্ধুরা, আমি আপনাদেরকে গীতার চতুর্থ অধ্যায় পাঠ করে শোনালাম। আমি জানি না কতজন আমার এই ভিডিওটি দেখছেন বা দেখলেন। আমি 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 আপনাদেরকে একটাই কথা বলবো যে আমি যে প্রতিজ্ঞাটা করেছি বা আপনাদেরকে যেটা বলেছি যে প্রতিদিন গীতা পাঠ করে শোনাবো, আমি কিন্তু শোনালাম। আমি যতই রাত হোক না কেন শোনালাম। বলেছিলাম সাতটায় শোনাবো, কিন্তু আমার একটু কাজ পড়ে গেছিলো। আমি আপনারা জানেন আমি বলেছিলাম কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম যে একটু কাজে এসেছি তাই হবে না, তাই আমি এই রাত্রি নটায় শোনালাম। সন্ধ্যে সাতটায় শোনানোর কথা ছিল, আমি গেছিলাম আমার বাড়িতে সুন্দরবনে, ফলে আপনারা জানেন এটা, যার জন্যে ওখানকার ট্রেনে উঠলে মনে হয় অন্তত আড়াই ঘন্টা লাগে, শিয়া শিয়ালদা শিয়ালদা থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে বাড়ি আসতে, নামখানা আসতে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে। যার জন্য আমার এটা আমি সন্ধ্যে সাতটার সময় গীতা গীতা পাঠটা করতে পারিনি, তাই আমি এখন করলাম গীতা পাঠটা। যারা গীতা পাঠ শোনেননি আমার ভিডিওটায় আগে গিয়ে দেখে নেবেন।
আজকের আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগ, জ্ঞানযোগ অধ্যায় আমরা এই পাঠ করলাম। তো এইবার আমরা যাব, মানে এবার লাইভটা শেষ করবো ভাবছি। আর গীতা মাহাত্ম্য আমরা প্রতিদিন পাঠ করি, আজকে আর পাঠ করছি না, রাত্রি হয়ে গেছে বলে, কারণ আমাদের এখানে প্রচুর রাত, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, যার জন্য আমরা এখানে এখানেই ভাবছি লাইভটা শেষ করব। আপনাদের একটু জ্ঞানযোগ অধ্যায়ের সম্বন্ধে বলে দিই। দেখুন বন্ধুরা, জ্ঞানযোগ জ্ঞানযোগ অধ্যায় থেকে আমরা কিন্তু একটা জিনিস শিখতে পারি যে আপনার মধ্যে শুধু জ্ঞান থাকলে হবে না। আপনার মধ্যে যদি জ্ঞান থাকে, শুধু জ্ঞান থাকলে কিন্তু আপনার মধ্যে হবে না। আপনার মধ্যে যেমন জ্ঞান আছে, সেই জ্ঞানকে কাজে লাগাতে হবে, অন্যকে অন্যকে আপনাদেরকে শেখাতে হবে। এটাই হলো পরম কর্ম। একটা জ্ঞানী ব্যক্তির পরম কর্ম এটাই হয়, সেই জ্ঞানের আলো চারিদিকে ছড়িয়ে দেওয়া। ঠিক আছে, নিজের জ্ঞানকে নিয়ে অহংকার করবেন না। আমাদের চতুর্থ অধ্যায় এটাই শেখাচ্ছে যে আমাদের এই জ্ঞান, যাই জ্ঞান আছে, যতটুকু জ্ঞান আছে ততটুকু জ্ঞানকে ছড়িয়ে দেওয়া বা অন্যকে শেখানো। নিজের এই জ্ঞান আছে বলে অহংকার করবেন না। এটাই আমাদের চতুর্থ অধ্যায় থেকে শেখানো হচ্ছে। আমি পদ্য আকারে, বাংলা পদ্য আকারে এটা পড়ি এবং লাস্টের দিকে এইটা বলে দিই যে মাহাত্ম্যটা কি, মানে এটা আমি কিন্তু লাস্টের দিকে এটা বলে দিই। ঠিক আছে, তাহলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা ছোট্ট চ্যানেল, আমাদের প্রতিদিনই কি এই উদ্দেশ্য, প্রতিদিন লাইভে গীতা পাঠ করব আমরা। ঠিক আছে, আপনাদের প্রত্যেককে শ্রবণ করাবো। গীতা পাঠ শ্রবণ করলে কত পুণ্য হয় সেটা আপনারা প্রত্যেকেই জানেন, আর আমাদের এই ছোট চ্যানেলের এটাই উদ্দেশ্য। ফলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে ওই ঘন্টার মতন যে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়। আর একবার জয় গীতা, হাত তুলে বলুন জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। শুভরাত্রি, ওম নমঃ শিবায়। তাহলে আজকের মতো এখানে এলাম।